24 মে শনিবার একটি খবর আপনারা নিশ্চয়ই দেখেছেন, সালমান এফ রহমানের ছেলের 1490 কোটি টাকার সম্পদ উদ্ধার। সালমান এফ রহমান, বেক্সিমকোর সালমান এফ রহমান, এই সাংবাদিক, রাজসভার সাংবাদিক খালেদ মহিউদ্দিনের বস। খালেদ মহিউদ্দিন কিন্তু দুর্নীতিবাজের সামসা, দুর্নীতিবাজের কর্মচারী, চোরের কর্মচারী, লুটপাটকারীর কর্মচারী খালেদ মহিউদ্দিন। তো এই সালমান এফ রহমানের 1490 পুত্রের, সালমান এফ রহমানের সন্তানের 1490 কোটি টাকা জব্দ করে ফেলেছে বাংলাদেশ ব্যাংক, ডঃ ইউনুস, বাংলাদেশ ব্যাংকের গভর্নর আহসান এইচ মনসুর। এটা ঘটনাটা হলো কবেকার বললাম, 23 তারিখের শনিবারের। আর 21 তারিখ বৃহস্পতিবার ওয়াকারুজ্জামান ডঃ ইউনুসের সাথে অসভ্যতা করেছেন, অপেশাদার আচরণ করেছেন, বিরক্ত করেছেন, ডিস্টার্ব করেছেন, যেন ডঃ ইউনুস পদত্যাগ করে চলে যায়। ব্যাপারটাতে কত বড় রহস্য আপনারা বুঝতে পারবেন। আপনাদের কি মনে আছে, ডঃ ইউনুস যখন শপথ করে তার 2 দিন পর এ কে আজাদের নেতৃত্বে হামিম গ্রুপের চ্যানেল 24-এর মালিকের নেতৃত্বে বা প্রায় 106 জনের মতো ব্যবসায়ী, নজরুল ইসলাম মজুমদার টজুমদার এরকম ব্যবসায়ী ওয়াকারুজ্জামানের সাথে সাক্ষাৎ করেছে ব্যবসায়িক নিরাপত্তার জন্য। এখন কথা হলো, ডঃ ইউনুসকে অ্যাভয়েড করে, ডঃ ইউনুসের প্রটোকলকে নষ্ট করে, অপেশাদারত্ব দেখিয়ে ওয়াকারুজ্জামানের সাথে কেন ব্যবসায়ীরা সাক্ষাৎ করলো? ওয়াকারুজ্জামান সেটা কেন অ্যাকসেপ্ট করলো? ওয়াকারুজ্জামান কেন ডঃ ইউনুসের অনুমতি নিল না, বাণিজ্য উপদেষ্টার অনুমতি নিল না? এটার রহস্যটা কি? এখানেই ওয়াকারের কন্ট্রাক্টারি একদিন না একদিন বেরোবে। এই যে ওয়াকার এখন, আসিফ মাহমুদ এত দুর্নীতি করছে, মাহফুজ আলম এত দুর্নীতি করছে। মাহফুজ আলমকে আমরা পছন্দ করি না তার আজে বাজে ফালতু কথাবার্তার জন্য, কিন্তু তার বিরুদ্ধে এমন কোনো অভিযোগ পাওয়া যায়নি যে তিনি দুর্নীতি করেছেন। তারপরে নাহিদ ইসলামের বিরুদ্ধে এত মিথ্যা কথা তুলেছে যে সে নাকি শত শত কোটি টাকার মালিক। এই মঞ্জুর আলম পান্না এই নিউজ করেছে, ভিডিও করেছে, মাসুদ কামাল ভিডিও করেছে। খালেদ মহিউদ্দিন টকশোতে আরেক অতিথিকে জিজ্ঞেস করছে, নাহিদ ইসলাম এত টাকার মালিক শোনা যাচ্ছে। শোনা যাচ্ছে মানে কি? এগুলো আওয়ামী লীগ বলতেছে। আওয়ামী লীগ যেগুলো বলে এগুলোই তো খালেদ মহিউদ্দিন মনে করে যে জনগণের কথা। এই হলো ওয়াকারের কন্ট্রাক্টারি। এই খবরগুলো অপতথ্য, মিথ্যা কথা সবগুলো ছড়ায় কে? ওয়াকার এবং ওয়াকারের লেসপেন্সার, রাজসভার সাংবাদিক সালমান এফ রহমানের দুর্নীতিবাজ, সালমান এফ রহমানের কামলা খালেদ মহিউদ্দিন।